সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া দুপুরের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো ইউনূস সরকারের অবৈধ ট্রাইব্যুনাল ও ক্যাঙ্গারু কোর্টের প্রতিহিংসার বিচার প্রতিহত করতে তেরোই নভেম্বর লকডাউন। জানাবো শেখ হাসিনা সাধারণ মানুষের আস্থার প্রতীক, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দিব বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশটির বর্তমান পরিস্থিতি নিয়ে এক বিস্ফোরক সাক্ষাৎকার দিয়েছেন। সর্বশেষ জানাবো কু করে ক্ষমতায় বসে এখন মব জাস্টিসের পাঠ পড়াচ্ছেন ইউনূস, থাকছে বিস্তারিত। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। ইউনূস সরকারের অবৈধ ট্রাইব্যুনাল ও ক্যাঙ্গারু কোর্টের প্রতিহিংসার বিচার প্রতিহত করতে তেরোই নভেম্বর লকডাউন। বর্তমান সময়ে অবৈধ ট্রাইব্যুনাল ও ক্যাঙ্গারু কোর্ট দেশের ন্যায় বিচার ব্যবস্থার জন্য এক গভীর উদ্বেগের সংকেত। এই ধরনের বিচার ব্যবস্থা স্বতন্ত্র বা সুষ্ঠু নয়, বরং রাজনৈতিক স্বার্থ প্রহসনের জন্য পরিচালিত হয়। ন্যায় ও আইনের শাসন নিশ্চিত করার বদলে এখানে বিচার প্রক্রিয়াকে প্রহসন ও প্রদর্শন ধর্মী রূপ দেওয়া হচ্ছে। ক্যাঙ্গারু কোর্টের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো আনুষ্ঠানিক আইনি প্রক্রিয়া উপেক্ষা করা। এখানে ন্যায় ও সত্য প্রতিষ্ঠার কোনো লক্ষ্য থাকে না, বরং ব্যক্তিগত বা রাজনৈতিক প্রতিশোধকে কেন্দ্র করে সিদ্ধান্ত নেওয়া হয়। মুক্তিযুদ্ধের স্মৃতি ও একাত্তরের ইতিহাসকে আড়াল করে এই প্রক্রিয়া প্রায়শই জাতির নৈতিক ভিত্তি ও জনগণের বিশ্বাসকে ক্ষুণ্ণ করে। এই ধরনের প্রহসনমূলক বিচার দেশের সামাজিক স্থিতিশীলতার জন্য হুমকি। এটি সামাজিক অস্থিরতা সৃষ্টি করে, জনগণের আস্থা হ্রাস করে এবং রাষ্ট্রের নৈতিক ও প্রশাসনিক শক্তিকে দুর্বল করে। যখন বিচার নিপীড়ন, প্রতিশোধ বা স্বার্থের খেলা হয়ে দাঁড়ায়, তখন সাধারণ মানুষের জীবনের নিরাপত্তা ও ন্যায়ের ওপর আস্থা ক্ষুণ্ণ হয়। এখানে আসে তেরোই নভেম্বরের লকডাউনের প্রতিফলন। এটি কেবল একটি কর্মসূচি নয়, এটি আমাদের হৃদয়ে তুলে দেয় এক গভীর প্রশ্ন: দেশের নিরাপত্তা, ন্যায় এবং মানুষের মর্যাদা আমরা কতটা রক্ষা করতে পারছি? শ্রমিকের ঘামের বিনিময়ে, শিক্ষকের ক্লান্ত পায়ে, কৃষকের হাতের কঠোর পরিশ্রমে এবং ব্যবসায়ীর দিনের পর দিন লড়াইয়ে গড়ে ওঠা এই বাংলাদেশ আজ অনিশ্চয়তার তলে নেমেছে। প্রশাসনের স্বচ্ছতা হারিয়েছে, ন্যায় বিচার বন্ধনহীন, সাধারণ মানুষের নিরাপত্তা ও জীবিকার নিশ্চয়তা প্রশ্নবিদ্ধ। শুধু ভয় আর নীরবতা যথেষ্ট নয়, ইতিহাসের সাক্ষ্য আমাদের বলে, যখন মানুষ সজাগ হয় তখনই দমন, অন্যায় ও দুর্নীতি স্তব্ধ হয়। কিন্তু অনাস্থা ও উদাসীনতার ছায়া পড়লে ক্ষমতার অপব্যবহার অবারিত হয়। তাই প্রয়োজন চেতনার জোয়ার, মানবিকতার দীপ্তি, যা প্রতিটি মানুষের মনে আলো জ্বালাতে পারে। লকডাউন কেবল রাজনৈতিক নির্দেশ নয়, এটি মানুষের হৃদয়ের প্রতিফলন, সচেতনতার এক সুর। ন্যায় যদি হারায়, ক্ষতি হবে শুধু অর্থনৈতিক নয়, ক্ষুণ্ণ হবে স্বাধীনতা, মর্যাদা এবং বিশ্বাস। তথ্যভিত্তিক দৃষ্টি, বিচক্ষণ বিশ্লেষণ ও মানবিক চেতনা অপরিহার্য। সমাজ, ন্যায় বিচার এবং সাধারণ মানুষের মর্যাদা রক্ষার জন্য এই সতর্কতা অপরিহার্য।
শেষ পর্যন্ত দেশের জন্য সবচেয়ে বড় শক্তি হলো মানুষের সচেতন চেতনা। দেশের মানুষ ও আগামী প্রজন্মের জন্য একটি স্থিতিশীল, ন্যায়নিষ্ঠ, নিরাপদ বাংলাদেশ নিশ্চিত করতে হবে। ভয় নয়, জাগ্রত চেতনা, দমন নয়, ন্যায়ের ডাক। আজ যদি আমরা হৃদয় খুলে চেতনার আলো জ্বালাই, তবে এই দেশ আবার আলো, আশা ও মর্যাদায় ভরে উঠবে। শেখ হাসিনা সাধারণ মানুষের আস্থার প্রতীক। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে যদি কাউকে সাধারণ মানুষ মানুষের আস্থার কেন্দ্রবিন্দু বলা যায়, নিঃসন্দেহে তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নের সোনার বাংলা গঠনের যে অঙ্গীকার তিনি গ্রহণ করেছিলেন, তা বাস্তবে রূপ দিতে নিরলস পরিশ্রম করেছেন দীর্ঘ চার দশক ধরে। তার সবচেয়ে অর্জন হলো দেশের খেটে খাওয়া মানুষের জীবনে মৌলিক চাহিদা নিশ্চয়তা প্রতিষ্ঠা। ভাত, কাপড়, চিকিৎসা, শিক্ষা ও বাসস্থান, এই পাঁচটি মৌলিক চাহিদাকে তিনি শুধুমাত্র নীতিগত প্রতিশ্রুতি হিসেবে নয়, বাস্তব জীবনের সাফল্য রূপ দিয়েছেন। গ্রামের কৃষক, শহরের রিকশা চালক, গার্মেন্টস শ্রমিক কিংবা প্রান্তিক নারীরা আজ আত্মবিশ্বাসের সঙ্গে মাথা উঁচু করে দাঁড়াতে পারছেন। দারিদ্র্যের হার, যা এক সময় ছিল দেশের সবচেয়ে বড় অভিশাপ, তা আজ নেমে এসেছে ঐতিহাসিকভাবে নিম্নতম পর্যায়ে। শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আজ উন্নয়নের রোল মডেল। পদ্মা সেতু, মেট্রো রেল, কর্ণফুলী টানেল, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এসব মেগা প্রকল্প শুধু অবকাঠামো উন্নয়ন নয়, বরং জাতির আত্মবিশ্বাসের প্রতীক। তিনি প্রমাণ করেছেন বাঙালি জাতি চাইলে নিজের অর্থে, নিজের শক্তিতে, নিজের গৌরবে দাঁড়াতে পারে। তবে তার অর্জনের তালিকা কেবল উন্নয়নমূলক কাঠামোতেই সীমাবদ্ধ নয়। তিনি সমাজের অবহেলিত অবহেলিত জনগোষ্ঠী, বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ও মুক্তিযোদ্ধাদের জন্য চালু করেছেন একের পর এক সামাজিক নিরাপত্তা কর্মসূচি। লক্ষ লক্ষ পরিবার আজ ভরসা পাচ্ছে সরকারি ভাতা ও সহায়তার মাধ্যমে। কারো যেন অভাবে না কাঁদতে হয়, এই মানবিক দর্শনই তার রাজনৈতিক দর্শনের মূলে। এদেশের সাধারণ মানুষ আজ প্রস্তুত আবারও তাকে ভোট দিতে, দেশকে আরো এগিয়ে নিতে। শুধু সময়ের অপেক্ষা, খুব শিগগিরই জনগণের রায়ে শেখ হাসিনা আবারও শপথ নেবেন প্রধানমন্ত্রী হিসেবে। আর তখন নতুন স্বপ্নে, নতুন দিগন্তে এগিয়ে যাবে বাংলাদেশ শেখ হাসিনার হাত ধরে। ডক্টর ইউনূস অবৈধভাবে ক্ষমতা দখলের পর সকল অর্জন আজ থেমে গেছে। ধ্বংসের পথে দেশ। অবৈধ সরকার হটাতে না পারলে আমাদের দেশটি পৃথিবীর দরিদ্রতম দেশে পরিণত হবে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশটির বর্তমান পরিস্থিতি নিয়ে এক বিস্ফোরক সাক্ষাৎকার দিয়েছেন সাক্ষাৎকার দিয়েছেন ভারতের জনপ্রিয় ইংরেজি সাপ্তাহিক the week ম্যাগাজিনকে দেওয়া এই বিশেষ সাক্ষাৎকারটি তাদের সর্বশেষ সংখ্যার প্রচ্ছদ প্রতিবেদন হিসেবে প্রকাশিত হয়েছে। ম্যাগাজিনটির প্রচ্ছদে শেখ হাসিনার একটি ছবি সহ সাক্ষাৎকারের মূল অংশ তুলে ধরা হয়েছে। ওয়ার্ল্ড এক্সক্লুসিভ শিরোনামে প্রকাশিত এই প্রতিবেদনে বলা হয়েছে, নির্বাসন থেকে দ্য উইকের কাছে মুখ খুললেন শেখ হাসিনা। সাক্ষাৎকারে শেখ হাসিনা বাংলাদেশকে একটি বিস্ফোরণের অপেক্ষায় থাকা বারুদের স্তূপ বলে অভিহিত করেছেন। তার এই মন্তব্য দেশ বিদেশের রাজনৈতিক মহলে আলোড়ন সৃষ্টি করেছে। পাশাপাশি তিনি বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে মন্তব্য করে বলেন, ডক্টর ইউনূস নিয়ন্ত্রণে নেই। The week জানিয়েছে, এই সাক্ষাৎকারে শেখ হাসিনা ক্ষমতা, রাজনীতি এবং গণতন্ত্রের বিভিন্ন দিক নিয়ে খোলামেলা আলোচনা করেছেন। সাবেক প্রধানমন্ত্রীর এই সাক্ষাৎকারটি এমন এক সময়ে প্রকাশিত হলো যখন বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি একটি ক্রান্তিকাল পার করছে। ম্যাগাজিনটির নতুন সংখ্যাটি ইতিমধ্যে বাজারে এসেছে এবং এই সাক্ষাৎকারকে কেন্দ্র করে পাঠক ও রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে। কুকরে ক্ষমতায় বসে এখন মব জাস্টিসের পাঠ পড়াচ্ছেন ইউনূস। পনেরো বছরের রিহান মাহিন পানি চেয়েছিল, একটু পানি। তাকে চার ঘন্টা ধরে পেটানোর পর তার গলা শুকিয়ে গিয়েছিল, তারা পানিটুকু দেয়নি। বাচ্চাটা মরে গেছে আর তার মা এখন বলছেন তার ছেলে চোর ছিল না। মাগুরার ইসরাফিলকে বাড়ি থেকে টেনে নিয়ে পিটিয়ে মারা হয়েছে, আটাশ জনের বিরুদ্ধে মামলা, একজনকেও ধরা হয়নি। পুলিশ বলছে বিষয়টা জটিল ও স্পর্শকাতর, মানে কি হত্যা হয়ে গেছে, লাশ পড়ে আছে আর পুলিশ বলছে জটিল। গত তেরো মাসে সাতষট্টি জনকে পিটিয়ে মেরেছে মানুষ, নয় হাজারের বেশি আসামি করা হয়েছে মামলায়, ধরা পড়েছে মাত্র একশো চোদ্দ জন। হিসেব করলে দেখা যায় এক দশমিক দুই সাত শতাংশ। এই সংখ্যা দিয়ে কি বোঝানো যায় যে দেশে মানুষ খুন হচ্ছে প্রকাশ্য দিবালোকে, সেখানে খুনিরা ঘুরে বেড়াচ্ছে অব ঘুরে বেড়াচ্ছে অবাধে। মোহাম্মদ ইউনূস আর তার দল জুলাই মাসে যে বিপ্লবের কথা বলে ক্ষমতা নিয়েছিল, সেই বিপ্লব এখন মানুষ খুনের লাইসেন্সে পরিণত হয়েছে। আইন উপদেষ্টা আসিফ নজরুল নিজেই স্বীকার করেছেন মব সন্ত্রাস তাদের সবচেয়ে বড় ব্যর্থতা। স্বীকার করলেই কি হবে, খুনের বিচার কই?